আসসালামু আলাইকুম আপুরা ভাইরা, কেমন আছেন? আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি।
আমি এটা লাগাবো।
সকালের অফ ক্যামেরায় সকালের নাস্তা সেরে দুপুরে সবজি খিচুড়ি রান্না করেছি। দুপুরে সবজি খিচুড়ি রান্না করে সবাইকে খাইয়ে, ছেলে মেয়েকে খাইয়ে দিয়েছি। দিয়ে খেলা করছে Rafi, গাড়ি নিয়ে খেলা করছে,
দাঁড়া, এ মেয়ে দাঁড়া, এ বন্ধু দাঁড়া, আমি
করতে করতে মেয়েটা খাইয়ে ঘুমিয়ে গেছে। আর ওর দাদি, আমার শাশুড়ি মাথা খারাপ হয়ে গেছে, তাকে খাইয়ে, তাকে গোসল করায় খাইয়ে দিয়েছি।
পানো।
এখন তিনি শুয়ে রয়েছে। অনেক দিন হয়েছে মাথাটা খারাপ হয়ে গেছে। এখন আমার ছেলে মেয়ে দুজনেই শুয়ে রয়েছে। ওরা দুপুরে খাওয়া দাওয়া করে দুজনেই ঘুমিয়ে গেছে। আমি নতুন ইউটিউবার, আগে কখনো ব্লগ শেয়ার করিনি, এই প্রথম শেয়ার করব। যদি ভুল হয়ে যায় তাহলে আপনারা ক্ষমা করবেন। আর আমাকে আপনারা একটু সাপোর্ট দেবেন। হয়তো আপনাদের একটা সাপোর্টে হয়তো মানুষের ভাগ্য পরিবর্তন হতে পারে। তাই আমি আপনাদের সবাইকে বলছি যে আপনারা আমাকে সাপোর্ট করবেন। আর আমি নতুন ভিডিও এডিট করছি, আমি আগে কখনো করিনি। যদি ভুল ত্রুটি হয়ে যায় আমাকে ধরিয়ে দেবেন আর আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।